অরিজিনাল যে সিগারেটটা আছে স্টার, এমনি এটা খোলামেলা করবো, খোলা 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 করবো, বুঝছো? আর অরিজিনাল স্টারের প্যাকেটটা এমন থাকবো, এমন আড়া উড়া থাকতো না, বুঝছো না?
আর পুরাটা মিল কিনতে গেলে কত লাগে?
মিলে দিতে গেলে
এইভাবে খোলা থাকবো অরিজিনাল প্যাকেটটা।
কত লাভ?
এবং এটা দূরে দেখবো এটা খোলা খোলা করবো, এটা হলো অরিজিনাল, ঠিক আছে?
থাকতে
এটা খোলা খোলা করবো।
থাকতে না 10।
এটা প্যাকেটটা দেখবা একবারে ফ্রেশ, কোনো ছটকা বাটকা নাই, দেখছো?
1 কোটি টাকা লাগে খালি তিনটা মিলের লোন ক্লিয়ার করে।
একবারে ফ্রেশ। নাম্বার দিক না, নাম্বার সব তো তাই, 2 নম্বর নাম্বার তাই, অরিজিনাল নাম্বার তাই।
কোনই দেয় না ট্রাকে।
এইভাবে দেখবা ফ্রেশ, ঠিক আছে? আর এটা ধরলে কভারটা একটু খোলা মেলা খোলা খোলা করবো।
লাভ কিরকম?
আর যেটা ডুপ্লিকেটটা চিনবা, এবার টাইট থাকবো, এইভাবে এই এমন চক্কর বকর থাকবো, বুঝছো?
লাভ আমরা তো লাভ পাইছি না, লাভ আমরা সদর পাইছি না, মিলটা চালাইতে পারছি।
এই এমন থাকবো, এই এমন থাকবো, এবার তো লড়তো না, বুঝছো? এটা হলো ডুপ্লিকেট।
আমরা যখন সদর পারতাম না, গরু আছে
এই যে এমন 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 কাগজটা এমন থাকবো, কাগজটা এমন থাকলেই মনে হবে ডুপ্লিকেট, ঠিক আছে?
সিজন শেষে গরু মনে করো 8 4টা মিল 8টা গরু, 8টা গরু ধরো।
আর যেটা একবারে ফ্রেশ থাকবো, এইভাবে দেখবো সামগ্রীটা ফ্রেশ,
এরপর যখন মিশিং এ বেরিয়েছে, এরপরে মনে করো লাখে লাখ
কোনো কাগজের মধ্যে কোনো মাইট টাইট নেই, এই দেখো, ঠিক আছে? এইভাবে দগ্ধ করবো। আর এইটা একবারে ফ্রেশ, এমন থাকবো, সুন্দর থাকবো, বুঝছো?
1 লাখ টাকা করলে 50,000, 1 লাখ।
নাম্বারও বুঝতো না, শুধু ডগটা দিকে লইতেইব।
টাক কিনে এটা না, এটা বাড়া মারা
এটা হলো অরিজিনাল।
সব ভাড়া এটা
মসজিদের একটা আনছি, মসজিদের দোকান থেকে একটা অরিজিনাল কিনে আনছি, আর সব ডুপ্লিকেট পড়ছে।
আমরা বেশি
ইয়ার লইয়া মুজাহিদ রে লইয়া বাকালাটা গিয়া গিয়া একটা সুদন দিও যে তুই যতগুলা সুমনের মাল দিছ ডুপ্লিকেট, এবার ইদানিং এক ওটার মাল দিছ, মাছ মাগেছে, এবার মাল ডুপ্লিকেট, হ্যাঁ বালা করে সুদন দিও, আবার কাস্টমার দোকানের।
এক মিল চালাইলে মালিকের মধ্যে হাসারে 10 মানে।